এহতে সাব করতে হবে বালামসিবত ওই রকমই যেমন রোজাতে নেকির আশা রাখবেন জাকাত দিয়ে নেকির আশা রাখবেন নামাজ পড়ে যেমন এহতাব করবেন ছেলে মেয়ে মানুষ করার ক্ষেত্রে অনেক কষ্ট হয়েছে হ্যাঁ প্রসাদ বেদনায় অনেক কষ্ট হয়েছে স্তন্যদানে বহু কষ্ট হয়েছে বা হচ্ছে এগুলি সবগুলিতে সাব করতে হবে নেকির আশা প্রত্যেকটি কাজে কি করতে হবে রাখতে হবে ঠিক বালা মুসিবত নেকির আশা রাখতে হবে ধৈর্যের যখন নেকির আশা রাখবেন তখন কিন্তু বিপদাবদ আপনার মনের ওপর হালকা হয়ে যাবে ঠিক না বালা মুসিবত আসুক অ্যাক্সিডেন্ট হোক আলহামদুলিল্লাহ অনেক আল্লাহর কাছে নেকির আশা রেখে এর মাধ্যমে ঠিক না জি হ্যাঁ আমার আব্বার ইন্তেকাল হয়ে যায় কিন্তু এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে অনেক উত্তম প্রতিদান দেবেন আমার আব্বাকে তো দেবেন কিন্তু আমাদেরকে আল্লাপাক কী করবেন উত্তম প্রতিদান দেবেন আমার স্বামী মারা গেছে এতে আমি ধৈর্য ধারণ করবো আল্লাহর কাছে নেকির আশা রাখবো তিনি তো নেকি পাবেন কিন্তু আমরাও পাব পাবো এরপরে ধৈর্য ধারণ করি এইভাবে এক কথাই এন্তেকালের ক্ষেত্রে হোক অথবা ধন সম্পদের ক্ষয় ক্ষেত্রে হোক অসুখ বিসুখ ক্ষেত্রে অসুখ ছোটে না অসুখ ছাড়েন আপনার পিছে যখন তখন বিভিন্ন রকম অসুখ হচ্ছে ধৈর্য ধারণ করেন নেকির আশা রাখেন যে আমার এই অসুখের মাধ্যমে কি হচ্ছে গোনা খাতা মাফ হচ্ছে জি অনেকের স্টোন হয়ে গেছে পেরেশান হয়েন না খাতা মাফ হচ্ছে আল্লাহ পাকের কাছে আপনি যাচ্ছেন আরও কাছাকাছি হচ্ছেন তারপরে বড়ই নেকির আশা আপনি রাখেন এতে সাফ করেন জ্বর হচ্ছে যাকে জ্বর হয় না তাকে ভালো মানুষ বলে না বিকেল জ্বর হচ্ছে সর্দি কাশি হচ্ছে কোনোটাকে লস মনে করবেন না এর মাধ্যমে বড় আমার বেনিফিট লাভ হচ্ছে অনেক লাভ হচ্ছে নেকির আশা না এবং সবসময় মনে রাখবেন এর ওপর আমার জন্য বড় পুরস্কার রয়েছে সব রয়েছে আর মুসিবতের ক্ষেত্রে যদি ধৈর্য ধারণ না করেন তাহলে এই নেকি থেকে প্রতিদান থেকে উত্তম বদলা থেকে বঞ্চিত হয়ে যাবেন আর হতভাগা সেই ব্যক্তি বদনসিব সেই ব্যক্তি যেই ব্যক্তির ওপর মুসিবত আসলো কিন্তু নেকি পেল না সেটা কে যে ধৈর্য হারা যে অধৈর্য মুসিবতে অসন্তুষ্টি প্রকাশ করলো হাহাকার অবস্থা তার জীবনে হ্যাঁ অশান্তির তার শেষ নাই এই রকম যার হবে সেই ব্যক্তি বেশি ক্ষতিগ্রস্ত আর সেই ব্যক্তি হচ্ছে মাহরুম আপনি নেকিও পেলেন না আর প্লাস বিপদাপদও আসলো লাভ কী করলেন বিপদ আপদ যেটা আশার ছিল ভাগ্যে আসলো নেকির আশাও রাখলেন না ধৈর্য ধারণ করলেন না যার ফলে লস আর লস বালা মুসিবত থেকেও বাঁচতে পারলেন না আর কিছু নেকি প্রতিদান আল্লাহর কাছে পেলেন না আরেকটি কথা মনে রাখবেন যে বান্দা যখন কারোপর বিপদ আপদ দেন তার মানে আল্লাহ তাকে ঘৃণা করেন না এটা আমাদের মূর্খ লোকদের সেন্স নন সেন্সদের সেন্স এটি ভালো যাদের জ্ঞান বুদ্ধি কম ইসলাম সম্পর্কে এলম কম তারা মনে করে যে লোকটার বিপদ ছুটে না তার লোকটা খারাপ তাই না বলে না বলে না আমাদের দেশের লোকেরা কোন যে পাপ করেছে ওর বাড়িতে বিপদের শেষ নেই বলে না বলে না এটা হচ্ছে ননসেন্স এটা গাল না কিন্তু আমি গালের উদ্দেশ্য বলছি আমাদের আবার কোন কোন এলাকাতে এটা গাল হ্যাঁ গাল ননসেন্স মানে যার জ্ঞান নেই জ্ঞানহীন লোক হ্যাঁ বিবেকহীন লোকের কথা এটা কিন্তু যারা জ্ঞানী মানুষ তাদের কথা শুনেন তাদের কথা হবে আল্লাহর কথার কথা সাল্লামি মহাদিসের কথা মনে রাখবেন যে কাউকে যদি আল্লাহ বালা মসিবত দিয়ে পরীক্ষা করেন এটা প্রমাণ করে যে আল্লাহ ওই বান্দাকে ভালোবাসে ওই বান্দা কি করে মোহ্বুত করে ভালোবাসে যার ফলে দুনিয়াতে কিছু সাজা শাস্তি দিয়ে দিয়ে বা একটু ক্ষয়ক্ষতির মাধ্যমে ওকে আমি পরিষ্কার করে নিয়ে আসি যাতে কবরে আজাব না হয় কারণ দুনিয়ার আজাবে চাইতে কবর আজাব সুহান কত কঠিন আল্লাহ ভালো জানে ওই গ্রাম এরকম জাহান নামের যতই বড় আপনার বিপদ আপদ দুনিয়াতে হোক না কেন আগুনে তো জ্বালানো হয়নি হয়েছে নাকি কিন্তু জাহান নামে আগুনে জ্বলবেন কবরের জীবনে পাপী হইলে আগুনে জ্বলবেন চিন্তা করেন হ্যাঁ সাপে তো দংশন করেননি আপনার দুনিয়াতে সবসময় সাপে দংশন করছে এরকম তো হয়নি কিন্তু আপনাকে কবরে সাপে দংশন করবে কত রকমের যে আজাব রয়েছে তো ওই বড় আসল থেকে রক্ষা করার জন্য আল্লাহ আপনাকে চান যে ক্লিন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আল্লাহর কাছে নিতে চান মনে করবেন যে কোনো মানুষের উপর বালা মুসিবত আসে সেটা হচ্ছে আমার আলা আলাহ মাহাব্বাতিল্লাহ আবদেহি আল্লাহ পাক তাকে ভালোবাসেন এর এটি লক্ষণ হতে পারে যেমন কোনো গুণাতার জীবন হয়েছে যেটা মাফ হবে এই বালা মুসিবতের মাধ্যমে অথবা আল্লাহ রব্বুল তার জন্য এমন একটা উঁচা মর্যাদা রেখেছেন কিন্তু সেটা সে তার নেক আমল দিয়ে পৌঁছিতে পারে না তার শুধু ফরজে বাদবন্দি দিয়ে বা বেশ কিছু সুন্নত করে সেগুলো দিয়ে পৌঁছিতে পারে না হ্যাঁ অনেক নিচে থেকে যাচ্ছে ওখানে ওপরে পৌঁছাতে চান ওকে সে তখন আল্লাহ কি করেন ওটাকে ওই ঘাটতি পূরণ করে ওপরে পৌঁছানোর জন্য বালা মুসিবত আল্লাহ হকরব্বুল আলমীন দিয়ে থাকেন আর তারপরে ধৈর্য ধারণ করে তখন ওখানে সেই ওপর মহলে সেই ব্যক্তি হ্যাঁ যেই ব্যক্তির বালা মুসিবত সে পৌঁছে যায় এই মর্মে ত্রিমিজি তিবিনাজাই হাদিস রয়েছে আল্লামা আলবানী রাহমা হাদিসটিকে হদিসটিকে সাহিউল জামেতাই হাসান বলেছেন রাজি আল্লাহ তালানো থেকে বর্ণিত কালা সাল্লাম সাল্লামা এজামাল জাজাই মা এজামিল বলছেন নবী সাল্লা সাল্লাম যে বদলা বড় হয় আল্লাহর পক্ষ থেকে যত বড় বালা মুসিবত হয় যত বিপদ আপদ বড় হবে তত বেশি কি হবে তার বদলাও বড় ধরনের হবে আল্লাহ যখন কোন কোন বান্দাকে মানুষকে কোন মুসলিমকে ভালোবাসেন তখন তাকে আল্লাহ কিছু বালা মুসিবত দেন তখন তাকে কি করেন পরীক্ষা করেন তাকে কি করেন পরীক্ষা করেন মুসিবত দেন হাদিস স্পষ্ট না আল্লাহ যাকে ঘৃণা করেন তাকে বালা মুসিবত দেন এই কথা আছে কি না কি আছে ইন্নাল্লাহে যি আহাব্বা কওমান কোন সম্প্রদায়কে কোন গোষ্ঠীকে কোন পরিবারকে কোন ব্যক্তিকে যখন আল্লাহ ভালোবাসেন তখন কি করেন তাদের পরীক্ষা নিরীক্ষা করেন তাদের উপর বালা মুসিবত দেন ফামান রাযিয়া সেই বালা মুসিবতে যদি সন্তুষ্টি প্রকাশ করতে পারে রাজি থাকতে পারে ফালাহ রেজা তাহলে আল্লাহর পক্ষ থেকে তার জন্য আল্লাহর সন্তুষ্টি রেজামন্দি রয়েছে অমান সাখেতার কেউ যদি আল্লার ওপর অসন্তুষ্টি প্রকাশ করে আল্লাহ এটা কি করলে তুমি করে না করে না আমাদের দেশের লোকেরা হ্যাঁ শুভ হা আল্লাহ এটা তো সামান্য হল আল্লাহকে গাল মন্দ করে গাল করে মনে করে যে সাড়ে তিন হাতের মানুষ কত যে কী হয়ে গেছে আউজ বিল্লাহ অথচ অখলে কালীন সানদা এই সব কত দুর্বল করে তোমাকে সৃষ্টি করা হয়েছে কত দুর্বল করে তোমাকে সৃষ্টি করা হয়েছে যে অসন্তুষ্টি প্রকাশ করে আল্লাহ ফকরবুল আলমে নির্ধারিত ভাগ্যের ওপর সাখাতো তার জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি রয়েছে আল্লাহ তার ওপর নারাজ হয়ে যায় অসন্তুষ্ট হয়ে যান ধৈর্য ধারণ করা বিপদ আপদে ধৈর্য এবং সবর করা এতে কি হয় মানুষের গুণাখাতা মাফ হয় কাফফারা কাফারা হয় এবং তার সাথে সাথে যদি মনে করে না থাকে অথবা গোনার কাফার চাইতে যে গোনা আছে তার চাইতে তার বালা মুসিবতের পরিমাণ বেশি তাহলে কী হয় রাফলিল মানাজিল অদ্দারাজ তার মর্যাদা হুম তার মর্তুবা উঁচা হয় জি আল্লাহাক তার কি করেন মর্যাদা উঁচা করেন দুনিয়াতে মর্যাদা উঁচা করেন আর আখেরাতে জান্নাতে আল্লাহ মর্যাদা উঁচা করেন তার পারলৌকিক জীবনে বরদৌখ জীবনে আল্লাহাক মর্যাদা উঁচা করেন অসুল্লা মাইল অসুল এলা মারদা এবং আল্লা পাকের সন্তুষ্টি পর্যন্ত পৌঁছার জন্য বালা মসিবত হচ্ছে একটা সিঁড়ি লিফটের মতো আমরা এখন কয়তলাতে এসেছি তিন তিনের নিচে আরও দুটো আছে পাঁচ টটা তিন শুধু লিফটের তিন বাকি যে আরও দুটো আছে এম আছে আরেকটা জি আছে ওটা তো দেখেননি আর খেয়ালি করেননি তিন বলছেন পাঁচ তলার ওপরে আছেন তাই না এই যে পাঁচ তলার ওপরে এসেছেন লিফটের ওপর দিয়ে এসেছেন তাই না আপনার জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য বালা মসিবত হচ্ছে বিপদাবদ হচ্ছে এই লিফটের মত বালা মসিবত যার জীবনে এসেছে সে আল্লাহর দিকে কাছাচ্ছে জি আল্লাহর দিকে উঠছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তার বর্ণনা করছেন করেছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়াজালুল বালাউ বিল মুমিনি ওয়াল মুমিনাত ফী নাফসিহি সর্বদা মমিনের জীবনে মমিন পুরুষ মমিন নারীর জীবনে বালা মুসিবত আসতে থাকে বিভিন্ন রকমের বালা মুসিবত আসতে থাকে ফিনাক্সি তার জানের ক্ষেত্রে জানের যানের ক্ষয়ক্ষতি হইল হ্যাঁ আহত হইল নিহত হইল ওালাদেহি ছেলে মেয়েদের ক্ষেত্রে ধন সম্পদের ক্ষেত্রে ধন সম্পদের ক্ষেত্রে বিভিন্ন রকম বালা মুসিবত আসতে পারে এই মালা মুসিবত মাধ্যমে এমন হয়ে যায় যে আল্লাহর সাথে সে সাক্ষাৎ করে ও আমা আলাই হাতি এতুন এমন অবস্থায় যে তার একটা গোনা পর্যন্ত থাকে না গোনা মাফ হইতে থাকে গোনা মাফ হইতে থাকে যেই দিন তার মৃত্যু হলো সেই দিন একবারে ক্লিন হয়ে আল্লাহর কাছে একবারে মাসুম নিষ্পাপ শিশুর মতো আল্লাহর কাছে চলে গেল তেরমিজির হাদিস হাদিসটি হচ্ছে হাসান তাহলে আমাদেরকে কি করতে হবে ধৈর্য ধারণ করতে হবে ধৈর্য ধারণ করতে হবে এবং বালা মুসিবতে ধৈর্যের সাথে আর একটা হচ্ছে এহতে সাপ এহতে সাপ মানে আল্লাহর কাছে বিপদ আপদে নেকির আশা রাখা কি রাখা নেকির আশা রাখা যেমন রোজার ক্ষেত্রে রমজানের যে রোজা আসছে আর কয়েকদিন পরে সেয়াম পালনের ক্ষেত্রে এবং তেয়াম তারাবি পড়ার ক্ষেত্রে এই শব্দটি নাবি কারিমসালাহাম ব্যবহার করেছেন মানে সামা রানা ইমানান ওয়াহতিসাবান গোফের আলাহু মা তাকাদ্দামা মিনজাম ভি যেই ব্যক্তি রমজান মাসের সিয়াম রোজা পালন করবে ইমান আর আল্লাহর প্রতি বিশ্বাস রেখে যে আল্লাহ আমার রব এবং রবের সামান্য হক আদায় করছি আমি এই রোজার মাধ্যমে হ্যাঁ রব আমার ওপর এই রোজা ফরজ করেছেন সুতরাং এটা হচ্ছে আমার প্রথম দায়িত্ব কাজ এটা জরুরি কাজ তারপরে দুনিয়ার কাজ আমার ইমান আন হাতি সাবান এবং নেকি আশায় রোজা রাখলো আমি কি জন্য রোজা রাখছি আল্লাহর কাছে বড়ই পুরস্কার প্রতিদানের আশা রাখি যদি ধৈর্য ধারণ করতে চান তাহলে এর জন্যে হ্যাবিট করতে হবে হ্যাঁ এর জন্য অভ্যস্ত হইতে হবে হ্যাঁ অগ্রিম প্রস্তুতি নিতে হয় নিতে হয় না হয় না এই অগ্রিম প্রস্তুতির হেকমতের কারণেই রমজান মাসের রোজার আগে সাবান মাসের বেশি বেশি রোজা ভালো করে যেহেতু শ্রাবণ মাস চলছে শ্রাবণ মাসের রোজা শিয়াম সম্পর্কে আলোচনা আর প্রয়োজন ছিল কিন্তু আমাদের অনেক আলোচনা আছে সেগুলি আপনারা শুনে নিতে পারবেন আমাদের যে বিভিন্ন মাধ্যমগুলি রয়েছে সেগুলিতে শ্রাবণ মাসে বেশি বেশি অনির্দিষ্ট রোজা রাখা শুধু পনেরো সাবানে রোজা রাখা দিনে আর রাতে নফল পড়া এটি বেদাতি কাজ এটি গোনার কাজ এটি রসুল্লাহ না কাজ কিন্তু আপনি বেশি বেশি পাঁচটা সাতটা দশটা বিশটা কম পক্ষে তিনটে রোজা রাখলেন আপনি কম পক্ষে তিনটি রোজা রাখলেন সোমবার বৃহস্পতিবার মাঝে মাঝে রোজা রেখিলেন সোমবার বৃহস্পতিবার না পারেন যেই দিন আপনার ছুটি শুক্রবার ছুটি শুক্রবার শুক্রবারের উদ্দেশ্যে নয় কিন্তু আপনি সাবানের উদ্দেশ্যে রাখলেন শনিবারের উদ্দেশ্যে নাই শনিবারে আপনি ছুটি পাচ্ছেন সেই জন্য রেখে নিলেন তাতেও কোনো দোষ নেই কারণ অনেকে মনে করেন যে শুক্রবারে তেমনি রোজা রাখা নিষেধ আছে আপনি শুক্রবারের শ্রদ্ধায় যদি রোজা রাখেন যে খাস করে আমি শুক্রবার রাখবো শনিবারে খাস করে রাখবো তাহলে সেটা ভিন্ন বিষয় সেটা আপত্তিকর কিন্তু আপনি শুক্রবার ছুটি পাচ্ছেন আজকে ফিরিয়ে দিন আমার কাজকর্ম নাই গরমে কাজকর্মকে রোজা রাখা মুশকিল সুতরাং আমি শুক্রবার এই সাবানের রোজাটা রেখে নিই খুব ভালো শনিবারের দিন আমার ছুটি আছে শনিবারের দিন আমি আমার সাবানের রোজা রেখে নিই কোনো অসুবিধার বিষয় নয় ইনশাআল্লাহ তো এই যে সাবান মাসের বেশি বেশি শ্যাম পালন করা রোজা রাখা কিসের জন্য নিজেকে অভ্যস্ত করার জন্য মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে তারপরে ক্ষুদায় অভ্যস্ত ক্ষুদা এবং পিপাসায় থাকায় অভ্যস্ত হওয়ার উদ্দেশ্যে